ছোট ছোট বলিয়া কাউকে করিওনা হীন, ছোট ছোট বড়শি দিয়া গাঁথে বড় বড় মিন। ছোট্ট একটা বড়শি, এটার মাঝে যদি আদার দিয়া যদি নদীতে কিংবা পুকুরে কিংবা সাগরে যদি ফালানো যায়, সেই ছোট্ট একটা বড়শি কিন্তু বিশাল বড় মাছ ধরে নিয়ে আসে। কথা ঠিক কিনা? বদরের যুদ্ধে কাফের দলদের সংখ্যা ছিল সাড়ে নয়শো, মতান্তরে এক হাজার। আর মুসলমানদের সংখ্যা ছিল কয়জন? তিনশো তেরো জন। সেই যুদ্ধে মুসলমানদেরই বিজয় লাভ হয়েছে। সুবহানাল্লাহ। যদিও আজকের এই হালকাই জিকিরের মাহফিল ছোট্ট একটা ঘরের মাঝে আয়োজন করা হয়েছে, যদিও মাহফিলটা ছোট, এটার বরকতটা অনেক বড়, বিশ্বাস হয়। এই ঘরটা ততক্ষণ পর্যন্ত ঘর ছিল যতক্ষণ পর্যন্ত না এই জিকিরের মাহফিলের নিয়ত না করা গেছে। যখনই এই জিকিরের মাহফিলের নিয়ত করছে, এই ঘরটা তখন থেকে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এখন আপনারা আমরা যারা এখানে আছি, কি ঘরে বসে আছি না জান্নাতের বাগানে বসে আছি? বিশ্বাস হয়তো? আলহামদুলিল্লাহ।